উপস, গেলাম তো পড়ে আড়ংয়ের ফাঁদে। তো কিছু ইনফ্লুয়েন্সারকে দেখি সবসময় আড়ং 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 করতে করতে মুখে ফেনা তুলে ফেলে, কিন্তু আমার না কখনোই আড়ংয়ের প্রতি আলাদা কোনো অবসেশন কাজ করে না। I mean, যদি কোনো কিছু ভালো লাগে সেটা আড়ংয়ের হলেও আমার কাছে যেই ভ্যালু, আর বাইরের কোনো নন ব্র্যান্ড হইলেও আমার কাছে সেম ভ্যালুই পায়। শুধুমাত্র ব্র্যান্ডের নাম কেনার জন্য ধানাই ফানাই কোনো কিছু কিনে আমার ব্যাগ ভরতে ভালো লাগে না। যেমন এই পার্সটা নাকি আড়ংয়ের ভাইরাল পার্স, এটা নাকি সবাই কেনে, অথচ এই ব্যাগটার মধ্যে একটা ফোন পর্যন্ত ধরে না।
বাকি যে ব্যাগ বা পার্সগুলো আমি দেখাচ্ছি এগুলাও সেই 1953 সাল থেকে আপনারা দেখে আসতেছেন, মানে কোনো আপডেট নাই।
বাট আমাদের খানিকটা ঠেকা ছিল, সময়ের স্বল্পতা ছিল, ওদিকে মন করে গেছি যে একটা পার্স কিনতেই হবে, তাই এই পার্সটা আমি নিয়ে নিলাম। আর এটার সাথে ম্যাচিং করে এই অ্যাশ কালারেরটা নিল আমার মা। এদিকে আড়ং তো এখন আবার স্যাঁচরামের চরম পর্যায়ে চলে গেছে, মানে মনে করেন যে ফুটপাত থেকে একটা জিনিস কিনবেন সেখানেও কিন্তু একটা কাগজের ব্যাগ ফ্রি দিবে, কিন্তু আড়ং থেকে আপনি লাখ টাকার জিনিস কিনলেও একটা কাগজের ব্যাগ ফ্রি দিবে না, সেটা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, সেই টাকা দিয়ে তারা নাকি গাছ লাগাবে। আমার কথা হইলো তোরা যা লাগাবি লাগা, নিজের পয়সায় লাগা, আমাদের টাকা দিয়েই কেন লাগাইতে হবে? ভ্যাট তো কম ধরিস না, লাভও তো কম করিস না, তাহলে একটা ঠোঙ্গা দিতে সমস্যা কি? যা, তোকে নাম লেখা ঠোঙ্গা আমার লাগতো না, ব্যাগ কিনা হাতে নিয়ে ঢনঢন করে বাড়ি চলে আসছি।